Morning friends, welcome back to. তো দেখো কোথায় যেতে চলেছি। শুভ সকাল। এখন প্রায় কয়টা বাজে রে বুবু? 11টা কারেক্ট। নে তালাটা নে, চল এখন তালা লক করে যাব, পাশটা করে দেখতে যাব। বুবু এখন তালাটা লক করছে।
তো ওই ঘরটার লক করলো, আমি এখন গেটটা লক করব। একদম তাড়াহুড়া করে একদম চটভট করে জানো, ইমার্জেন্সি যেতেই লাগবে, না গেলে হয় না, আমি না গেলে হয় না, এরকমটা হয়েছে।
তো এই যে বন্ধুরা যাচ্ছি, আর ওইদিকে পিলপিলি আছে, রিজার্ভ করা হয়েছে। তো বুলবুলির মা যাবে আর কি, তার জন্য আমাকে ডাকতে যাচ্ছে। এই যে আমি যাচ্ছি এখন। তো এই যে দেখো আমি এরকম করে সেজে নিয়েছি, জানি না কিরকম লাগছে।
তার কারণ ওইটা আমার দেওর হয় আর কি। দেওর একটু বলবেই, তাই না?
যে ওরা দাঁড়িয়ে আছে এই জায়গায়। Phone number.
পিলপিলি এলার ফোন নাম্বার, ফোন করো। ফোন করতে করতে
ওটাই তো।
ছাড় খেয়ে গেলেও দোষ।
তার কারণ আমরা চান্দা কালেকশন করে যাচ্ছি, কারণ আমার বাবার বাড়ির ওইদিকের, কারণ ছালাঘাটি আর কি। তো মহারাজ আসবে আমাদের গ্রামে অনেক বড় আর কি, তার জন্য আমেরিকা এদিকে থাকে বলে, আর এদিকে অঞ্জুকে দেখতেও পারবো, মনটা ভালো লাগবে, তাই না?
দিবই না, বাড়ি বাড়ি দিব না, গ্রামতে দিব না। যদি সবাইকে দেখালে হয় দিব, তাহলে দিলে হয়, তোমাকে দেখাই নাই।
তো এটা হলো ছালাঘাটি বাজার, তোমরা দেখতেই পারতেছো। এটা তো সবসময় দেখো, আমি শেয়ার করি অবশ্যই, না করা না। দেখতে পাচ্ছ, চলো আমাদের গ্রামে যাবো। তো এই যে এখন নেমে পড়লাম।
এখন পয়সা নাই কি আমার কাছে?
তাহলে আর নিয়ে যাবো না? পরে আসি, নাম্বার দে, নাম্বার দে, একবারে নেশে লাগে।
হ্যাঁ, পরে এলা।
নেশে একবারে। একবারে নেশে।
হ্যাঁ। পরে আসিস। আসিস, আসিস।
না এলে অন্য গাড়ি দিয়ে গেলে যাবে না।
নাহলে তো আমরা এলে দেখে তার আইলাম হয় গো, মরে বাড়ির মধ্যে এত কাম।
তাড়াতাড়ি। খালি পান খাবা? খাই ওলা।
আমাদের বাড়ি ওই যে ওইটা আমাদের
ভাত খাই ওলা, ভাত।
ভাতও নাই কেন না?
কই? ওটা তো অঞ্জুই বোধহয়। কালেকশন করতে করতে আমরা বাড়িতে এসে গেলাম। এই যে ফুটফুটে ধনমণিকে দেখতে পারলাম, আর এদিকে অঞ্জু স্নান করে উঠে পড়লো, আর মা এদিকে সুপারি কেটে দিব ওদেরকে।
8 তারিখে।
চ, চ, চ।
গোবিন্দর ভিক্ষা দাও আমাদেরকে।
এখন হলো।
ও আরিমরে কইতাছে বাড়িত গেছে গা।
যা আছে তাই দিছে গো খুশি। নেও, ঠোসার মধ্যে ভরা। এ মাই, মুই বাইত নিয়ে যাই, কটা দেও।
এনে দিই আর অন্য কটা ফুল ঠোয়া দাও ফুলে।
ঠোঙা না।
Tata, bye bye, Radha video কালকে।